কুতুব মসজিদ বা কুতুব শাহ মসজিদ কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। মসজিদটি সুলতানি আমলে নির্মিত বলে ধারণা করা হয়। কুতুব মসজিদটি আবিষ্কারের সময় এটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি বলে এর সঠিক নির্মাণকাল সম্পর্কে তেমন ধারণা পাওয়া যায় না। তবে স্থাপত্য রীতি ও অন্যান্য দিক বিবেচনা করে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন এটি ষোড়শ শতকে সুলতানি আমলে নির্মাণ করা হয়েছে। যদিও স্থানীয়দের দীর্ঘদিনের বিশ্বাস, ঐশ্বরিক মহিমায় মাটির নিচ থেকে উঠে এসেছে ঐতিহাসিক এ স্থাপনা। মসজিদটির পাশেই একটি কবর রয়েছে, যা কুতুব শাহের বলে ধারণা করা হয়ে থাকে। তার নামানুসারে মসজিদটিকে কুতুব মসজিদ বা কুতুব শাহ মসজিদ বলে ডাকা হয়। কুতুব শাহ মসজিদের চার কোণায় চারটি অষ্টভুজাকৃতির বুরুজ রয়েছে আর প্রত্যেক বুরুজের উপর মিনার রয়েছে। এছাড়া মসজিদটিতে সর্বমোট ৫টি গম্বুজ রয়েছে। গম্বুজসমূহ করবেলকৃত প্যান্ডেন্টিভ দ্বারা সৃষ্ট। বহির্ভাগে উত্তর দক্ষিণে ৪৫ ফুট লম্বা আর পূর্ব পশ্চিমে ২৫ ফুট চওড়া। অভ্যন্তরে প্রায় ৩৬ ফুট লম্বা আর ১৬ ফুট চওড়া, অর্থাৎ এর চারদিকের দেয়ালই প্রায় ৫ ফুট করে পুরু। মসজিদটির চার কোণে রয়েছে চারটি অষ্টকোণাকৃতির বুরুজ। এগুলো বলয়াকার স্ফীত রেখা দ্বারা অলঙ্কৃত। পূর্ব দেয়ালে তিনটি এবং উত্তর ও দক্ষিণের দেয়ালে দুটি করে কৌণাকৃতির খিলানকৃত প্রবেশপথ রয়েছে। প্রতিটি খিলানের স্প্যান্ড্রিলে গোলাকার ফুল বিশিষ্ট টেরাকোটার অলঙ্কার রয়েছে, যা এই অঞ্চলের কারিগরদের অত্যন্ত প্রিয় মোটিফ। মসজিদের অভ্যন্তরে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। এগুলো সর্পিল নকশা বিশিষ্ট টেরাকোটার অলঙ্করণ দ্বারা মনোরমভাবে সুসজ্জিত। এখানে ব্যবহৃত অর্ধচন্দ্রাকৃতির একটি টেরাকোটার নকশা এ মসজিদের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এ ধরনের নকশা বাংলার কোনো মসজিদের সম্ভবত প্রথম। তৎকালীন ময়মনসিংহ অঞ্চলে সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন মসজিদ এটি বলে ধারণা করা হয়।